দিনটা ছিল 17ই নভেম্বর, আর ওই দিন ছিল আমার ব্রাইড। আর ব্রাইডের বাড়ি ছিল আমার বাড়ি থেকে 2 মিনিটের হাঁটা পথ, ঠিক আছে। আর এই ব্রাইডের বাড়ি সত্যি কথা বলতে প্রচুর মানে পোর ফ্যামিলিতে বিলং করে। আর হচ্ছে গিয়ে এই 2 বছরের মধ্যে সব থেকে কম বাজেটের ব্রাইড আমি এই ব্রাইডকে সাজিয়েছি। যেহেতু ব্রাইড আমার একদিকে বোন হয়, একদিকে মানে আমাদের গ্রামেরই মেয়ে। তো আমাকে যখন বুকিংটা আসলো না, তখন আমি অনেকটা দূরের বুকিং ছিল, সেটা পেন্ডিং ছিল, বাট সেটা আমি ক্যান্সেল করে আমি বাড়ির পাশের বুকিংটাই নিয়েছিলাম। হয়তো পেমেন্ট অনেক কম, কিন্তু সত্যি কথা বলতে একটা আর্টিস্টের কাছে না পেমেন্টটা, হ্যাঁ অবশ্যই আমরা কাজ করব, আমরা পেমেন্ট নেব, সেই পেমেন্ট নিয়ে আমরা ফ্যামিলি চালাবো, আমাদের প্রোডাক্ট, আমাদের সব কিছু, মানে সব দিকটাই টাকা দিয়েই, আজকালকার টাকা ছাড়া কিছুই হয় না। কিন্তু হচ্ছে না, একটা ব্রাইডের না অনেক স্বপ্ন থাকে। আজকালকার প্রত্যেক মানুষই সোশ্যালে অ্যাক্টিভ, ফেসবুক, হোয়াটসঅ্যাপ, ইনস্টাগ্রাম সব কিছুতেই অ্যাক্টিভ, ইউটিউব। তো সবারই একটা ইচ্ছে থাকে বিয়েতে না আমি এই টাইপের সাজবো, এইরকম মনের মতন সাজবো। কিন্তু অনেক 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 ব্রাইডের না সেই ইচ্ছেটা না ফ্যামিলির জন্য বা আর্থিক প্রবলেমের জন্য না কোনো জায়গায় না তাদের মনে হয় যে ইচ্ছে থাকলে উপায় থাকে না। কিন্তু অনেকে আমার চোখে দেখা অনেক মেকআপ আর্টিস্ট আছে যারা প্রচুর কম বাজেটে মানুষের মানে একটা ব্রাইডের স্পেশাল দিনটা আরও স্পেশাল করার জন্য না অনেক কম প্রাইসের ভেতরেও, কম বাজেটের ভেতরেও ব্রাইডকে রেডি করে। তাই আমিও চাই যে একটা ব্রাইড যাতে যারা প্রচুর টাকা দিয়ে একটা মেকআপ আর্টিস্টকে বুক করে, তার যেমন ফিলিংস, তো আমাকে যে বুক করছে একদম কম বাজেটে, তারও সেই সেম ফিলিংসটাই জানি থাকে। আমি সেই কথাটা মাথায় রেখেই আমি না অনেক অনেক অনেকটাই কম প্রাইসের ভিতর কাজ করেছি। কিন্তু কাজের শেষে যখন দেখি যে সেই ব্রাইডের মানে হাসি মুখটা মানে উজ্জ্বল করছে, মানে একটা মানে প্রচুর বাজেটের ব্রাইড যতটা মানে একটা স্কিনে গ্লো করে বা একটা ব্লাশ অন করে না, আর এই ব্রাইডও যখন সেই সেম ব্লাশ অন করে, সেমভাবে হাসে, কথা বলে যে না আমি খুব খুশি, আমার খুব ভালো লেগেছে। আর আরেকটা কথা বলে যে এত কম ব্রাইড কি বলছে সেটা আগে একটু শুনে নিই, তারপরে বলছি।
খুব ভালো লেগেছে, তুমি খুব সুন্দর সাজিয়েছো আমার মনের মতো।
তুমি হ্যাপি?
হুম।
আচ্ছা, তোমার বৈবাহিক জীবন অনেক সুন্দর হোক, অনেক ভালো থেকো। তো ক্লিপগুলো একটু এডিট করিনি, পুরোটাই র আছে। তো তোমাদের কেমন লাগলো লুকটা তোমরা সবাই অবশ্যই জানিও, খারাপ ভালো সবাই অবশ্যই জানিও। আর যারা কম বাজেটে ব্রাইড কাজ করে তারা অনেকেই বলে দাদা এত কম বাজেটের ভিতর কাজ করছো। অনেকেকে বলেছি প্রথমেই বাজেট শুনে না বলে দিয়েছে এত কম বাজেটে। আসলে সত্যি কথা হচ্ছে একজন আর্টিস্টের কাছে <laughs> কাজটাই আগে, বাজেট ওটা পরের কথা, কিন্তু ব্রাইডের জন্যই আমরা, তো ব্রাইডের জন্যই আমরা সৃষ্টি, ব্রাইডের জন্যই একটা মেকআপ আর্টিস্ট সৃষ্টি। তো ব্রাইডের কথা মাথায় রাখবো না অবশ্যই, প্রত্যেক ব্রাইড সেম ফিলিংস নিয়ে বিয়েতে বসুক।
আর তারা তাদের মনের মতন সেজে বিয়েতে বসুক। পৃথিবীর প্রতিটা ব্রাইড ভালো থাকুক।